রুশার 2 নম্বর হাজবেন্ডকে সাথে করে নিয়ে সবার সামনে গিয়ে সবটা খুলে বললে অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আনন্দীর নাম্বার পেয়ে ফোন করলে সেই মেয়েটি বলতে থাকে যে রুষার ব্যাপারে আপনারা কেন জানতে চাইছেন? আর তখন আনন্দী বলতে থাকে যে একজন জীবন মরণের ব্যাপার, আপনি যদি একটু সামনাসামনি কথা বলেন তাহলে ভালো হয়, তাহলে সবটা আপনাকে খুলে বলতে পারি। আর তখন সেই মেয়েটি রাজি হয়ে যায় দেখা করার জন্য। এরপর সেখান থেকে চলে যায় আর বাড়িতে চলে আসে আনন্দী। এদিকে দেখা যাবে আদি ঘরে এসে আনন্দীকে দেখতে না পেয়ে বলতে থাকে যে এই সময় আনন্দী কোথায় বেরিয়ে গেলেন এত রাতের বেলায়, যদি কোনো বিপদ হয়ে যায়। তারপরে আনন্দী চলে আসে আর আনন্দীকে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করতে থাকে আদি। এরপর আদিকে বলতে থাকে যে কেন আমার বিষয়ে আপনি জানতে চাইবেন কেন, আপনার সাথে তো আমার কথা হয়েছে, আপনি কি বলেছিলেন আপনার মনে নেই যে ঘরের বাইরে যাই হয়ে যাক না কেন ঘরের ভিতরে যখন আসবো তখন আপনি কিছু জিজ্ঞাসাবাদ আপনিও করতে পারবেন না, আমিও করতে পারবো না, কারণ ঘরের ভিতরে শুধু আমরা বন্ধু বন্ধুই থাকবো। তখন আদি সেই সৎ কথা যে দিয়েছিল সেই কথাগুলো মনে করতে থাকে। আর তখন আদি বলতে থাকে যে দেখুন, আপনি এই বাড়িতে থাকেন আর সবাই জানে যে আপনার হাজবেন্ড আমি, আপনাকে আমি বিয়ে করেছি, আর সেই অনুযায়ী তো আপনার প্রতি আমার একটা দায়িত্ব থাকে, তাই না? আর তখন বলে সেই দায়িত্ব তো আপনিই বলেছেন যে ঘরের ভিতরে বন্ধুত্ব দায়িত্ব আমি যাই করি না কেন আপনি জিজ্ঞেস করবেন না, আপনি যেই কিছুই করেন না কেন আপনি জিজ্ঞেস করবেন না। এরপর আদির কথা শুনে আনন্দী অনেক কথাই বলতে থাকে যে এই বাড়িতে অনেক কিছুই হচ্ছে, এই বাড়িতে আমার ইচ্ছে অনুযায়ী তিথির ম্যাডাম থাকছে, এদিকে রুশা থাকছে, আপনাদের কাছে কি ওইগুলো দায়িত্বর মধ্যে পড়ে না? আর অনেক কথাই বলতে থাকে। এরপর আদিও অনেক করে বোঝাতে চায় কিন্তু আনন্দী কিছুতেই বুঝতে চায় না। তারপর দেখা যায় পরের দিন সকাল হতেই তনুশ্রী কিছু না খেতে চাইলে আনন্দী জোর করে নিয়ে টেবিলে বসায় আর তখন বলে নিজেকে কেন কষ্ট দেবে বলো তো, নিজে খেয়ে দিয়ে নিবে, বুঝতে পেরেছো? তখন সুমনাদি বলতে থাকে যে হ্যাঁ আনন্দী তো ঠিক কথাই বলছে, নিজেকে কেন কষ্ট দিবি বল তো, নিজে না খেয়ে থাকলে তো কেউ তোকে জিজ্ঞেস করবে না বল। আর তখন বুঝিয়ে সুঝিয়ে খাওয়াতে বসে, খেতে থাকে। তারপরে দেখা যাবে কাকিমণিও চলে আসে আর সেও খেতে থাকে আর বলতে থাকে যে হ্যাঁ খেয়ে নিও, এখন তো আবার আমাদের দোষ হবে যে আমরা না খাইয়ে মানুষকে মেরে ফেলতে চাইছি। ওদিকে রুশা সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে সবটা। তখন বলে বাবা সবাই খুব সুন্দর করে খাওয়া হচ্ছে আর এদিকে আমি ধুককে ধুককে মরছি, ভয়ে ভয়ে থাকছি, কেন কেন থাকবো, এবার দেখাচ্ছি মজা, দাঁড়াও আনন্দী। কথা বলেই দেখা যাবে একটু যেতেই পেট ব্যথার অভিনয় করতে থাকে। আর তখন সেখানে বসলে এরপর দেখা যাবে কাকিমণি রুষার কাছে যায় আর গিয়ে বলতে থাকে এ মা তোমার কি হয়েছে? তারপরে বলে যে আমার কেমন যেন একটু মানে পেট ব্যথা করছে, মনে হচ্ছে প্রেগনেন্সির জন্যই। আর তখন বলে হাত পাগুলো ব্যথা করছে। আচ্ছা তনুশ্রীদি তুমি যদি একটু পাটা টিপে টিপে দিতে তাহলে ভালো লাগতো। এই সমস্ত বললে এরপর তো সুমনাদি আনন্দি সবাই অবাক হয়ে যায়। তারপরে বলতে থাকে সুমনা যে তোমার পা টিপে দিবে তনুশ্রীদি, এটা তুমি কি করে বলছো, তোমার কি লজ্জা করছে না? না কাকিমণি তখন বলতে থাকে যে এই তোমাদের সমস্যা কি, হ্যাঁ 100 বার টিপে দেবে ও, ও এই বাড়িতে থাকছে খাচ্ছে, এটাই তো ওর বেশি, আর ও পা টিপে দিতে পারবে না, ও যা বলবে ওর তাই করতে হবে। আর তারপরে দেখা যায় সুমনাদি বলতে থাকে, ও তো খাচ্ছে, আপনি তো দেখতে পাচ্ছেন কাকিমুনি। আর তখন বলে, খাচ্ছে তো কি হচ্ছে, তুমি এখনো বসে আছো, উঠছো না, যা উঠো। এরপরে দেখা যাবে তনুশ্রী উঠতে গেলেই আনন্দী তখন বলতে থাকে, তনুশ্রীদি তো এখন এই বাড়ির কেউ নয়, একটা বাড়ি বাহিরের মানুষকে এভাবে কাজ দিচ্ছ, এটা কি ঠিক হচ্ছে? ছি ছি কাকিমুনি, আপনাদের কি লজ্জা করছে না যে একটা বাহিরের মানুষকে এভাবে কাজ করাটা, মানে ও তো এই বাড়ির এখন কেউ না, তো ও কাজ করবে কেন? আর তারপরে রোশা বলতে থাকে, আচ্ছা আনন্দী, তুমি তো এবারের বউ, তাহলে তুমি টিপে দাও না। তখন বলে, হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক কথা বলেছো, ঠিক লাইনে এসেছো। আর তারপরে আনন্দী হাতটা ধুয়ে টিপতে যাবে, কাকিমুনি তখন বলে, এই না না, তোমার পা টিপতে হবে না, তুমি কি থেকে কি করবে কে জানে। আর তারপরে বলতে থাকি, কেন কাকিমুনি, আমি খুব সুন্দর করেই পাটা টিপে দিব। এই বলে আনন্দী পাটা টিপতে থাকে আর বলতে থাকে, কি হলো রোশা, আরাম লাগছে না তোমার? তখন বলে, হ্যাঁ হ্যাঁ আরাম লাগছে। হঠাৎ করে একটা পায়ের মধ্যে মোচড় দিয়ে পাটা মচকে দেয়, তখন রুশা ভয় পেয়ে চিৎকার করতে থাকে। আর তখন কাকিমুনি ভয় পেয়ে যায়, বলতে থাকে, তোমার পা টিপতেও হবে না, তুমি উঠো উঠো। আর তারপর রুশা ভয় পেয়ে যায়। রুশা তখন বলতে থাকে, না না, তোমার আনন্দী পা টিপতে হবে না। এরপর দেখা যাবে বলতে থাকে, কেন টিপতে হবে না? এরপর আবারও টিপতে থাকে আর আরেক মোচড়ে দেয়। তারপর দেখা যাবে আনন্দির এই পা মোচড়ানো দেখে তো ভয় পেয়ে যায় রুশা। আর তখন উঠেই দৌড়াতে থাকে আর বলতে থাকে যে, না, তোমার এইভাবে আর পা টিপতে হবে না আনন্দী, হয়েছে, যথেষ্ট করেছো। আনন্দী পিছে পিছে যায় আর বলতে থাকে, কেন কেন হবে না, তুমি বসো, আরও টিপে দিচ্ছি। আর তখন রুশা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, না না, এবার তোমাকে টিপতে হবে না, যথেষ্ট টিপেছো, আর প্রয়োজন নেই আনন্দী। তারপরে দেখা যাবে রুশা হাঁপিয়ে যায় আর বসেই তখন জুস খেতে থাকে আনারসের। এটা দেখে তো আরও অবাক হয়ে যায়। আর তারপরেই দেখা যাবে আনন্দী বলতে থাকে, এমা কাকিমুনি, আপনার বংশধর তো শেষ। তখন বলে, মানেটা কি? এরপর বলে, দেখুন না আনারসের জুস খাচ্ছে। এরপর কাকিমুনি গিয়ে বলে যে, তুমি এটা কি করলে রুশা, তুমি আনারসের জুস খালে? আর তখন বলতে থাকে যে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। এরপর আনন্দীকে ধরে রুশা বলতে থাকে, আনন্দী তুমি তো একটা নার্স, বোঝো তুমি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, এমনটা আর হবে না গো। আর তখন বলে, ঠিকই বলেছো বোন। রুষা বলতে থাকে যে, তুমি আমার খুব উপকার করলে, এখন তো আমি খেয়ে যদি নিতাম পুরোটা তাহলে কি হতো? আর তখন বলে, আমি আর কি করলাম, আমি তো একটা নার্স, তোমার এখন উপকার তো করবে ডক্টর, চলো তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাব। এরপর তো রুশা ভয় পেয়ে যায়। আর তখন সবাই মিলে বলতে থাকে যে, হ্যাঁ হ্যাঁ, তোমার তো ডক্টরকে এক্ষুনি দেখানো উচিত, কারণ তুমি আনারসের জুস খেয়েছো। এরপর কাকিমুনিও বলে যে, আমার মনে হচ্ছে আনন্দী ঠিক কথাই বলছে। এই বলে আনন্দী যখন নিতে যায় আর তখনই বলে, হ্যাঁ হ্যাঁ আমি যাব, আমার না একটু রেস্টের প্রয়োজন, একটু রেস্ট করি, তারপর আমি নিশ্চয়ই যাব। এরপর দেখা যাবে রুষা ভয়ে পালিয়ে যায়। আনন্দী তখন বলতে থাকে, ওই তো ভয়ে পালাচ্ছে। আচ্ছা কাকিমুনি, আপনার কি মনে হচ্ছে না এখনও যে ও মিথ্যে বলছে? কারণ দেখেন তো, একজন প্রেগনেন্ট মানুষ কখনো এভাবে দৌড়তে পারে, যখন তখন আনারস খেতে পারে? তখন কাকিমুনি বিশ্বাস করতে চায় না, এরপর সেখান থেকে চলে যায়। এরপর ঘরে এসে সুপায়নকে সবটা বললে সুপায়ন তখন বলতে থাকে, তুমি এরকম কাজ করতে যাও কেন তখন? আর তারপরেই বলতে থাকে, কি করব, আমার তো একটা মানে ডায়েট কন্ট্রোল রাখতে হয় নাকি, এর জন্য তো আমি মানে না খেতে পেয়েই খেতে গিয়েছিলাম। এরপর বলে রাখো তো তোমার এই সমস্ত। আর তখন বলে এভাবে আমাকে ধমক দিবেন না, এখন যদি আমি ফেসে যাই না তাহলে আপনাদেরকে সাথে করে নিয়েই কিন্তু ফাঁসবো, আপনাদের কথা কিন্তু আমি বলে দিব। আর তখন বলতে থাকে যে তুমি আমাকে হুমকি দিচ্ছ। এরপর বলে তুমি জানো আনন্দি, জানো তো তুমি যে পান থেকে চুন ঘষলে ও কি বুঝতে পারে, ও এতটাই বুদ্ধিমতী মেয়ে, তোমার তো বোঝা উচিত। ও আজকে কি করেছে জানো, তোমার কলেজ অবধি ও পৌঁছে গেছে সেখানে তোমার সমস্ত ডিটেলস নেওয়ার জন্য। এরপর তো রুশা ভয় পেয়ে বলতে থাকে তাহলে এবার কি হবে সুপায়নদা, এবার তো সব কিছু শেষ। তারপরেই বলতে থাকে যে এবার কি হবে সেটাও আমি কোনো রকমভাবে আটকিয়ে নিয়েছি, সেই লোকটাকে আমি আগেই আন্দাজ করতে পেরেছিলাম, লোকটাকে কিছু টাকা দিয়েছি। এরপর বলে এবার তুমি যাতে না ফেসে যাও তার জন্যই একটা কাজ করেছি। এই বলে দেখা যাবে অন্যদিকে আনন্দী আর তনুশ্রী দিয়ে দেখা করতে যায় সেই মেয়েটির সাথে, আর দেখা করে সবটা জানতে পারে। আর তখন আনন্দী অবাক হয়ে বলতে থাকে যে এই রুশা মানে বিয়ে করেছে আর এত কিছু করেছে। আর তখন বলে শুধু বিয়ে নয়, সেই ছেলেটির সাথে অনেক কিছুই করেছে, তার সাথে তোমরা নিজেই কথা বলে নিবে, চলো। আর এই রুশা লাখে নয় কোটিতে একটা হয়, এরকম মেয়ে আমি কখনোই দেখিনি। আনন্দী তখন বলে সত্যি আমাদেরকে সেখানে নিয়ে যাবে, চলো তাহলে। এই বলে সেখানে চলে যায়। এদিকে সুবায়ন বলছে মানুষ চোখে দেখে বিশ্বাস করে আর কানে শুনে, এবার তো তাদেরকে বিশ্বাস করাতে হবে যে তুমি সত্যি সত্যি মানে তোমার বেবি হবে। আর তখনই সেই বেবি পাম্পটা বের করে দেখায়। এরপর রুশা দেখে তো অবাক হয়ে যায় আর খুব খুশি হয়ে যায়। তখন বলতে থাকে বেবি পাম্প। এরপর বলে যে হ্যাঁ, এটা দিয়েই সবাইকে তোমার বোকা বানাতে হবে, সবাইকে বোঝাতে হবে যে তুমি সত্যি সত্যি অনিন্দর মা হতে যাচ্ছ। আর তখন বলে এবার বুঝবে আনন্দী কত ধানে কত চাল, সত্যি সত্যি এই বেবি পাম্পটা পরে আমি সবাইকে বোঝাবো যে আমি প্রেগনেন্ট, তারপরে এই বাড়ির বউ হব আমি, আমার স্বপ্নটা পূরণ হবে। এদিকে দেখা যাবে আনন্দী আর তনুশ্রীদিকে নিয়ে সেই ছেলেটির কাছে চলে যায় আর সমস্ত ঘটনা খুলে বলে সেই ছেলেটি যে ও আমাকে বিয়ে করেছে ভালো কথা, ও আমাকে নিঃস্ব পর্যন্ত করে দিয়েছে, ওর শুধু চাহিদা, বড় বড় চাহিদা, এত চাহিদা আমি পূর্ণ করতে না পেয়ে আমি যেই চাকরিটা করতাম সরকারি চাকরিটাও আমার গেছে শুধু ওর জন্য। সেই চাকরিটা ভালো মাইনে ছিল আমার, কিন্তু এত চাহিদা ছিল যে অতটুকু ওর কিচ্ছু হতো না, তার জন্য আমাকে ঘুষ নিতে হতো। যা শুনে অবাক হয়ে যায় আনন্দী সহ সবাই। আর তারপরে বলতে থাকে যে তার জন্য জানো আমি কোনো বাড়ি গাড়ি লোকে বললেও বিশ্বাস করে না যে আমি কিচ্ছু করতে পারিনি, এত টাকা কামিয়েছি কিন্তু ওকে দিয়েও ওর পোষেনি, আমাকে নিঃস্ব করে দিয়ে ডিভোর্স দিয়ে চলে গেছে ও, ওর চাহিদা আমি কিছুতেই পূরণ করতে পারিনি। তখন বলতে থাকে ও শুধু আমাকেই নয়, কোন নেতার ছেলেকেও নাকি বিয়ে করেছে, তাকেও নাকি এভাবে ঠকিয়ে ডিভোর্স টিভোর্স দিয়েছে। আর কথা শুনে তো আরও অবাক হয়ে যায় আর বলে বিয়ের পর বিয়ে মানেটা কি, এতটা খারাপ এই মেয়েটা। তখন দি বলতে থাকে আপনি যে কত বড় উপকার করলেন আপনাকে বলে বোঝাতে পারবো না, এই যে আমার বোন মানে আমার দিদি, আমার দিদির সর্বনাশ করছে ও, আমার দিদির হাজব্যান্ডকে এখন পটাচ্ছে, ওকে বিয়ে করবে, হবু বউ হবে, ওই বাড়িতে রয়েছে। সমস্তটা খুলে বলে আনন্দী। এরপর বলে, আমি দাদা দেখবো আপনার জন্য কোনো যদি মেডিনিস্টের চাকরি জোগাড় করতে পারি। আর তখন বলে, তার আগে আপনার দিদিকে বাঁচান, বাঁচান তাড়াতাড়ি, ওই নেতাদের বাড়িতে যান। তারপরে দেখা যাবে যে মেয়েটিও বলতে থাকে, হ্যাঁ আপনার দিদিকে আগে বাঁচান, নিঃস্ব করেছে, এবার আপনার দিদির বরকেও নিঃস্ব করবে। তারপরে দেখা যাবে আনন্দী সেই নেতা বলে তাদের বাড়িতেও চলে যায়। আর তাদের বাড়িতে গিয়ে তাদের সিকিউরিটিকে খবর দিলে সেই লোকটি এসে আনন্দীদের দেখেই তো রুশা নাম শুনে ভয় পেয়ে বলতে থাকে, আবার নিঃস্ব করতে এসেছে, আবার ডিভোর্স। আনন্দী বুঝিয়ে সুঝিয়ে এরপর আনন্দী সেই লোকটাকে বোঝায় যে আমরা রুশা নয় বা রুশার লোকও নয়, আমরা একটু সাহায্য নিতে এসেছি, এই বলে বুঝিয়ে সুঝিয়ে এই লোকটাকে বোঝালে লোকটা বুঝতে পারে আর তখন সাহায্য করতেও রাজি হয়ে যায়। এরপর সবটা খুলে বলে, তারপর প্রমাণ সহ দেখা যাবে যে সেই লোককে সহকারে লাহিড়ি বাড়িতে নিয়ে যায়। আর নিয়ে যাওয়ার পর সবটা সবাই শুনে তো অবাক হয়ে যায়। রুশার চরিত্র সম্পর্কে সবকিছু ফাঁস করে দেয় সেই লোক। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।